আউট হাউসে ফিরে এসে সুদীপা খেয়াল করে আদিত্য প্রচন্ড রেগে রয়েছে। তাই আদিত্য রাগ ভাঙানোর জন্য সুদীপা বলে, আপনি চা খাবেন? আদিত্য এবার বলে, চা কিসের? বাড়ির সকলের সামনে আমাকে অপমান করে এখন আবার চা খাওয়াচ্ছেন? সুদীপা বলে, দেখুন আমার কোনো উপায় ছিল না, পরমা একটা মেয়ে এভাবে অপমানিত হচ্ছিল, তাই আমি সহ্য করতে পারছিলাম না। আদিত্য বলে, আমি কি করতাম? পরমার উপায় ছিল, ও পারলে চলে যেতে পারতো আমাদের বাড়ি থেকে, কিন্তু আমি আমি কিন্তু আমি এ বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না। সুদীপা, এখানে আমার ছেলেবেলা জড়িয়ে রয়েছে, এ বাড়ি, আউট হাউস, উঠোন, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আপনি তো খুব বড় বড় কথা বলেন, আমার স্বামী আমার স্বামী অধিকার দেখান, কই এর বেলা ভুলে গেলেন? আমার সম্মানের কথা একবারও চিন্তা করলেন না? এই বলে আদিত্য ঘর থেকে বেরিয়ে যায়। সুদীপার চোখে জল চলে আসে। সত্যি তো আমার কি এভাবে বলাটা উচিত হয়েছে? কিন্তু আমি তো ভুল কিছু বলিনি, তাহলে আমার এত কষ্ট হচ্ছে কেন? রূপা এসে সুদীপাকে জড়িয়ে ধরে বলে, কান্না করে না মা, তোর কি কোনো কষ্ট হচ্ছে মা? সুদীপা তখন রূপাকে জড়িয়ে ধরে কান্না করছে। অন্যদিকে পরমা অভ্রকে বলছে, সবার সামনে এতগুলো মিথ্যে কথা বলার কোনো দরকার ছিল না অভ্র, তুমি নিজের সম্মান বাঁচাতে এইসব করেছো বলো। তুমি না খুব ভালো অভ্র, দেখবে তুমি অনেক ভালো থাকবে, অনেক সুখী হবে, আর আমি এখান থেকে চলে যাব। এই বলে পরমা উঠে চলে যাচ্ছিল। অভ্র পরমার হাত ধরে বলে, আবার নতুন করে সবটা শুরু করা যায় না পরমা? পরমা বলে, না যায় না। অভ্র বিয়ের প্রথম রাত আর ফিরে আসে না। অভ্র বলে, আমি মানছি ভুল করেছি, কিন্তু এছাড়া তো আমার উপায় ছিল না। পরমা বলে, এবার তো আর কোনো ভয় নেই, বাড়ির সবাই সবটা জেনে গিয়েছে, সব সত্যি সবার সামনে চলে এসেছে, তাই যে ভুল আমি করেছি সেই ভুলের শাস্তি আমি নিজেকে দেবো। অভ্র বলে, না, আমি দেবো তোমাকে সেই শাস্তি। পরমা তুমি আমাকে কথা দাও, সুদীপা আর আদিত্যর সম্পর্কটা যতদিন ঠিক না হয় তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না। পরমা আর কিছু বলতে পারেন। অন্যদিকে সুদীপার স্যার একটি ফুলের বুকি হাতে নিয়ে মনে মনে বলছে, আমার মনে হয় সুদীপা ও তার হাজবেন্ডের এই বিয়েটার কোনো মানে নেই, যদি থাকতো তাহলে ওরা আপনি করে কথা বলে কেন? স্যার মনে মনে বলে, সুদীপা তোমাকে আমার চাই। এই বলে স্যার চৌধুরী বাড়িতে চলে আসে। ঝুমাকে দেখে বলে, এখানে সুদীপা থাকে তো? ঝুমা বলে, ও ছোট বৌদি, ওরা তো আউট হাউসে থাকে। এটা শুনে স্যার আরো একটু খুশি হয়, বাড়ির বউ তাও আবার আউট হাউসে থাকে, যা ভেবেছিলাম সেটাই সত্যি। একটা পুলিশ অফিসার হুট করে গিয়ে একটা মেয়েকে বিয়ে করে নিল, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। সুদীপাকে খবর দেওয়া হয় এবং সুদীপাও চৌধুরী বাড়িতে আসে। বড়মা মনে মনে বলে, বাড়ির সমস্যা বাড়ির মধ্যে রাখতে হবে, বাইরের লোককে জানানো যাবে না। সম্মান ধরে রাখ সুদীপার প্রফেসরকে তারা যথাসাধ্য আপ্যায়ন করে। সুদীপা আসায় স্যার বলে ওঠে, সুদীপা আজকে তো দেওয়ালি, তাই তোমাকে উইশ করতে এলাম। সুদীপার পিছনে আদিত্য আসে। ব্যাপারটা দেখে শকড হয়। যাই মনে মনে বলে, কলেজে একদিন যেতে না যেতেই স্যার বাড়িতে চলে আসলো, সঞ্চারিত মজা লোটার জন্য রেডি। সুদীপা বলে, স্যার আপনি এভাবে হঠাৎ করে চলে আসবেন আমি ভাবতে পারিনি। স্যার মনে মনে বলে, কি করে বলি, তোমাকে ছেড়ে তো আমি থাকতেই পারছি না, তিন তিনটে রাত চোখের পাতা এক করতে পারিনি আমি, তোমাকে দেখে এখন আমার শান্তি লাগছে। মাঝে আদিত্য বলে, তো স্যার আপনি কি প্রতিটা স্টুডেন্টের বাড়ি গিয়ে উইশ করে আসবেন? স্যার বলে, কি যে বলেন না, আপনি কি এখন আমাকে পুলিশে জেরা করবেন? আসলে জানেনই তো সুদীপা আমাদের মেডিকেলে ফার্স্ট হয়েছে আর আমি সেজন্য এসেছি। স্যার এবার ফুলগুলো সুদীপার হাতে দিয়ে চলে যায়। অন্যদিকে কুন্তলা অংশুকে বলে, ওই মেয়ে তোমাদের সংসারে ধ্বংস নিয়ে আসবে। কুন্তলা অংশুকে সেই অনাথ আশ্রমের ঠিকানা দেয়। অংশু তুমি ওখানে যাও আর ওর বংশ পরিচয় নিয়ে এসো। অংশু সেটাই করে। কুন্তলা অংশুকে কিছু টাকা দেয়। অংশু এবার প্রশ্ন করে, মা আপনি আমাদের পরিবারের জন্য এত কেন ভাবছেন? কুন্তলা এবার বলে, তুমি আমার উদ্দেশ্য নিয়ে কথা তুলছো অংশু? বলে, আমি তোমাদের পরিবার নিয়ে এত ভাবছি যাতে তোমাদের পরিবারটা ঠিক থাকে, আর তুমি আমাকেই প্রশ্ন করছো? অংশু বলে, ভুল হয়ে গিয়েছে মা, আমি আর কখনো করবো না। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, স্যার বড় মাকে প্রশ্ন করেছিল আপনাদের বাড়ির বৌমা নাকি আউট হাউসে থাকে? বড়মা সম্মান বাঁচাতে বলে, না না তেমন কিছু না, আসলে ওদের ঘরে একটু কাজ হচ্ছে তো, তাই কিছুদিনের জন্য ওরা আউট হাউসে গিয়ে থাকছে, কাজ শেষ হয়ে গিয়েছে, আজই চলে আসবে ওরা। চলে যাওয়ার পর বড়মা সুদীপাকে বলে, আমি যখন তোমার সম্মান রক্ষার্থে বলেছি যে তুমি বাড়িতে চলে আসবে, তো তোমরা আজকেই চলে এসো। সুদীপা বলে, বড়মা কেউ জানুক না জানুক, আপনি আর আমি জানি, আপনার সঙ্গে আমার যে চুক্তি হয়েছিল তার কিন্তু আর সাত দিন বাকি রয়েছে। বড়মা বলে, এই মেয়ে তুমি একটু বেশিই কথা বলো, আমি যেটা বলেছি সেটাই হবে, তুমি চলে আসবে আজকে মানে চলে আসবে। সুদীপা আবারও কিছু বলতে যাবে তখন ইন্দিরা এসে সুদীপাকে আটকে নেয়, বড্ড বেশি কথা বলিস তুই, যা বলে তাই কর না। তারপর পরমার বাবা মা আসে, সুদীপাকে বলে পরমাকে ডেকে দিতে। তারা পরমার জন্য মিষ্টি আর বাজি নিয়ে এসেছে। পরমা কালী পুজোয় এগুলো ফটাতে বেশি ভালোবাসত। সুদীপা যখন পরমাকে ডাকতে যায়, গিয়ে দেখে বড়মা পরমাকে ডাকছে পুজোর কাজের জন্য। সুদীপা অভ্রকে গিয়ে বলে, দাদা পরমার বাবা মা এসেছে, আমি ওনাদেরকে নিচে বসে এসেছি, ওনারা পরমাকে ডাকছেন। পরমাকে ডাকার জন্য সেই ঘরে ইন্দিরাও চলে আসে। বড়মা ইন্দিরাকে বলে, যাও বাড়ির দুটো বৌমাকে নিয়ে পুজোর কাজকামগুলো সেরে ফেলো, ওরা তো নতুন, শিখতে হবে তো ওদের। সুদীপা বলে, শিখবো মানে? আমি তো সবটাই জানি, আমাদের বাড়িতে বেশি কালী পুজোর আয়োজন করতাম, আমি হাতে হাতে সব কাজ করতাম, বাজি ফটাতাম। আমি যখন বাজি ফটাতে গিয়ে ভয় পেতাম, বাবা তখন আমার হাত ধরে বাজি ফটিয়ে দিত। ছেলেবেলার সমস্ত কথা বলতে থাকে একের পর এক সুদীপা, এবং সবাই আগ্রহ নিয়ে শুনছেও। বড়মা অজান্তে তার মুখে হাসি চলে আসে। এরপর বড়মা বলতে শুরু করে, পুজো তো হতো আমার বাবার বাড়িতে, আমার বাবা ডাক্তার ছিলেন, পুরোহিত ছিলেন, সমস্ত পুজোর রিচুয়াল বাবাই করতেন, কত আনন্দ হতো। বড়মার এই খুশি মাখা মুখটা দেখে সবাই খুশি হয়। অভ্রত মনে মনে বলছে, সত্যি মেয়ে রে বাবা, সুদীপাকে প্রশংসা করে। ইন্দিরা বলে, বলে দিদি চলুন না, তুমিও থাকবে পুজোর কাজে আমাদের সাথে। আরে বাবা আমি থাকলে হয়, আমি একজন বিধবা মেয়ে। ইন্দিরা বলে, বিধবা তো কি হয়েছে, পুজো করতে কারো বাধা নেই। সুদীপ এবার বড়মাকে গিয়ে বলে, বড়মা আমরা কি সঞ্চারীকে নিতে পারি আমাদের সাথে? না মানে বাড়ির দুটো বউ পুজোর আয়োজন করবে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কেমন দেখা যায় না। বড়মা এবার হেসে ফেলে, বলে যাও তোমাদের যা মন চাই তাই করো। সুদীপা পরমাকে নিয়ে যেতে গেলে পরমা বলে ওঠে, সুদীপা আমি বাজি ফটানো ছাড়া কোনো কাজই পারি না। এবার বলে, পারো না তো কি হয়েছে, শিখে নেবে। আরে বাবা শিখতে কি সময় লাগে? সুদীপা এবার বড়মাকে বলে, বড়মা তাহলে আপনিও চলুন। বড়মা এবার বলে, বড্ড বেশি কথা বলো তুমি, অলক্ষী মেয়ে একটা। ইন্দিরা এবার বলে, দিদি তুমি দেখো ওই একদিন এই বাড়ির লক্ষ্মী হবে।